আসসালামু আলাইকুম, চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটি খালি জমির সন্ধান নিয়ে এসেছি, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের জিরানি বাজার বাস স্ট্যান্ড থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি জিরানি বাজার বাস স্ট্যান্ড এবং এটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক। এই ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের পাশেই হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপি নামে পরিচিত এলাকাটি, যেটি জিরানি বাজার নামে বেশি পরিচিত। জিরানি বাজার থেকে ভিতরে 2 কিলোমিটার গেলেই এটি হচ্ছে মেশিন পার, যেটি আব্দুল মান্নান কলেজ থেকে গোয়ালবাড়ির যে রুটটি, এই রুটটি এটি মান্নান কলেজ রুটেও নামে পরিচিত। এখান থেকে ভিতরে মাত্র অল্প একটু ভিতরে 1 মিনিট হেঁটে গেলেই কিন্তু একটি এলাকা, এই বড় পাকা রাস্তার সাথে। এখান থেকে মেশিন পার পর্যন্ত যেতে আপনাদেরকে 1 মিনিট সময় লাগবে। এবং এই রুটটি থেকেই সামনে যে রাস্তাটি নেমে গেছে ভিতরের দিকে, এই রাস্তাটি ধরেই আমরা সামনে যাব। মাত্র অল্প একটু দেখা যাচ্ছে পাশেই প্লটটি, দুটি বাড়ি তিনটি বাড়ি পরে প্লটটি, এই যে সামনে বড় রাস্তা দেখা যাচ্ছে। এতটুকু দূরত্বে এসেই কিন্তু এই যে সুন্দর খালি প্লটটি দেখতে পাচ্ছেন, সমান উঁচু সমতল ভূমির যে প্লটটি, এই প্লটটি আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা যারা মোটামুটি গাজীপুরের পাশাপাশি ঢাকা জিরানি বাজারের দিকে একটু খালি জমি খোঁজ করছিলেন, ভালো যোগাযোগ ব্যবস্থা সহ বড় রাস্তা সহ স্কোয়ার জমি খোঁজ করছিলেন, একটু ছোটো আকারের জমি খোঁজ করছেন, তাদের জন্য কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে। এটি জমিটির রাস্তা, সামনেই বড় রাস্তা, এবং এটি হচ্ছে পাশের যে গলিপথের রাস্তাটি, এবং এটি হচ্ছে সেই প্লটটি। এটি চারপাশেই ছোট আকারের ইটের সলিং করে কিন্তু বাউন্ডারি করা আছে। জমিটির বৈশিষ্ট্য হচ্ছে এটির দুই পাশ দিয়ে কিন্তু আপনি বড় রাস্তা পাবেন, 10 ফিটের রাস্তা। সামনে সোজা মেন রোড থেকে যে রাস্তাটি এসেছে সেটি 12 ফিটের রাস্তা সরাসরি চলে এসেছে জমির প্লটে একদম মুখে, এবং এখান থেকে ভিতরে পিছনের দিকে যাওয়ার জন্য আরও একটি রাস্তা বের হয়েছে, যেটি পূর্ব পাশ এবং উত্তর পাশ মিলিয়ে সেটি 10 ফিটের রাস্তা। মানে আপনি দুই পাশ দিয়ে কিন্তু আপনি রাস্তা পাবেন বাড়িটির জন্য বা জমিটির জন্য। ভবিষ্যতে বাড়ি করলে কিন্তু আপনি দুটি রাস্তা ব্যবহার করতে পারবেন সহজেই। একেবারে উঁচু জমি, চারপাশে বাউন্ডারি করা, এবং এটি হচ্ছে রাস্তার অংশটুকু দেখানো হয়েছে। আমি আপনাদেরকে মোটামুটি জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গোহাইলবাড়ি মৌজা, জিরানি বাজার, মেশিনপাড়। জিরানি বাজার মেশিনপাড় নামেই এলাকাটি বেশি পরিচিত। জিরানি বাজার বাস স্ট্যান্ড থেকে আপনি সরাসরি অটোতে করে মেশিন পার বললেই সবাই আপনাকে এখানে নিয়ে আসবে। মেশিন পার থেকে মাত্র 1 মিনিট পরেই কিন্তু আপনি সরাসরি জমিটিতে আসতে পারবেন, হেঁটেই আসতে পারবেন। একেবারে পাকা রাস্তা থেকে ভিতরেই ঢুকেছে রাস্তাটি। এমনই যোগাযোগ ব্যবস্থার ভিতরে কিন্তু আজকের এই জমিটি। আপনি যদি সরাসরি গাড়ি নিয়েও যদি আসেন, সরাসরি গাড়ি নিয়ে আপনি একবারে প্লটের ভিতরে চলে আসতে পারবেন, জমিতে চলে আসতে পারবেন। এখানে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। জমির পরিমাণ 4 শতাংশ। 4 শতাংশ জমির আজকের এই প্লটটি দেখতেই পাচ্ছেন। একদম চারপাশে ডানে বামে দৈর্ঘ্য প্রস্থে একেবারে সমতল সমান জায়গা, স্কোয়ার জায়গা, একেবারে প্লট আকারের জায়গা। এগুলো সব প্লটে প্লটে বিক্রি হয়েছে এবং প্লট আকারে করে এটুকুতে একটি প্লট ছিল, সেটি বর্তমানে মালিক বিক্রি করবেন। এলাকাটি কিন্তু একটি শিল্পাঞ্চলের ভিতরে অন্তর্ভুক্ত, কারণ জিরানি বাজারে কিন্তু অনেক বড় বড় garments factory, group of companies কিন্তু এসেছে এবং প্রতিনিয়ত কিন্তু এই এলাকার শিল্প উন্নত হচ্ছে। এবং এই জমিটির পাশ থেকে যে রুটটি দেখানো হয়েছিল, সেই রুটের পাশেই কিন্তু অনেকগুলো বড় বড় গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে। পাশেই কিন্তু ভাড়ার চাহিদাটা অনেক বেশি দেখতে পাচ্ছেন। এই যে বিশাল বড় যে ভবনটি, এটিও কিন্তু ভাড়ার জন্য করা হয়েছে। পুরো ভবনটি কিন্তু ভাড়া দেওয়া, মানে ভাড়ার জন্য কিন্তু এই এলাকাটি বিখ্যাত। আপনারা এক একটি রুম নর্মালি গ্যাস ছাড়া এক একটি রুম 4000-এর নিচে কোনো রুম ভাড়া পাওয়া যায় না। প্রতিটি রুম 4000-এর কমে কোনো ভাড়াই হয় না এই এলাকাটিতে। ছোটো ছোটো টিন শেডগুলো কিন্তু 3000 টাকা করে ভাড়া, সেমি পাকা বাড়িগুলো 3000 টাকা করে রুম ভাড়া পাওয়া যায়। যদিও গ্যাস সংযোগ নেই, তারপরেও এতটুকু ভাড়ার চাহিদা এই এলাকাটিতে। আপনি যোগাযোগ ব্যবস্থা যদি বলি, আপনার সরাসরি ঢাকা থেকে যদি আসেন, ঢাকা থেকে সাভার হয়ে গাবতলী হয়ে, সাভার গাবতলী এবং নবীনগর হয়ে চন্দ্রা রুটে সরাসরি জিরানি বাজার বাস স্ট্যান্ডে চলে আসতে পারবেন। জিরানি বাজার বাস স্ট্যান্ড থেকে মেশিন পার বললে আপনাদেরকে সহজে নিয়ে আসবে। আবার আপনি যদি আবদুল্লাপুর হয়ে আসেন, তাহলে আবদুল্লাপুর, আশুলিয়া, জামগড়া ফ্যান্টাসি কিংডম হয়ে বাইপাইল হয়ে আপনি জিরানি বাজার চলে আসতে পারবেন। আবার গাজীপুরের রুটে যদি আপনারা আসেন, তাহলে গাজীপুর থেকে চন্দ্রা, চন্দ্রা থেকে জিরানি বাজার আসলেই এখান থেকে আপনারা সরাসরি জায়গাটি দেখতে পারবেন। তো আজকের এই 4 শতাংশ যে জমিটি গাজীপুর সিটি ঢাকা জেলার যে আশুলিয়া থানার জিরানি বাজার এলাকার যে জমিটি, 4 শতাংশের জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 40 লক্ষ টাকা। জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 4 শতাংশের জমি 40 লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে কিন্তু আপনাদের কথা বলার সুযোগ আছে, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে, দাম নিয়ে কথা বলতে পারবেন, সরাসরি মালিকের সাথেই কথা বলতে পারবেন আপনারা। জমি পছন্দ হলে সরাসরি কথা বলার সুযোগ রয়েছে। জমির কাগজপত্র এগুলো 4 পর্সার জমি, সব কাগজপত্রগুলো ওকে আছে। আপনারা সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের এই সুন্দর জমিটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।